কৃষক বন্ধুর টাকা আজ থেকে ছাড়ার কাজ শুরু হয়েছে। আজকেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে, যেটা আপনাদেরকে আগের ভিডিওতে জানিয়েছি। সেই সাথে কৃষক বন্ধুদের আরও একটা খুশির খবর জানিয়ে রাখি, যে সমস্ত পিএম কিষানের উপভোক্তা রয়েছেন, তো পিএম কিষানের টাকা দেওয়ার ডেটও ঘোষণা হলো আজকে। কত তারিখে পিএম কিষানের টাকা দেবে বিস্তারিত জানবো। তার আগে অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে দেখছেন অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পিএম কিষানের টাকা কবে দেবে। তো এখানে বলা হচ্ছে, PM Modi will be digitally transfer the 20th installment to more than 9.7 crore PM Kisan beneficiary 2nd August 2025 11টা AM। তো এখানে বুঝতে পারছেন, প্রধানমন্ত্রী মোদি এখানে 20তম ইনস্টলমেন্টের টাকা দেওয়ার কাজ শুরু করবেন, যেটা 2nd August 2025 তারিখে বেলা 11টার সময় এই কাজ শুরু হবে বা আনুষ্ঠানিকভাবে এই টাকা ছাড়ার কাজ শুরু হবে। তারপর থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হতে থাকবে। কত টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে এবং আপনি কটা ইনস্টলমেন্টে টাকা পাবেন, সমস্ত বিষয়টা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে যে প্রসেস রয়েছে সেই প্রসেসে দেখাবার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য, পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন।